মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং কমিশনের সদস্যবৃন্দ, আপনারা জানেন যে পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐকমত্য কমিশনের যাত্রা শুরু হয় এবং এখন পর্যন্ত অন্ততপক্ষে তিন পর্বে আপনাদের সঙ্গে আমরা বিভিন্নভাবে আলোচনায় যুক্ত থেকেছি। প্রথম পর্বের আলোচনা বিশে মার্চ থেকে উনিশশো উনিশে মে পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় পর্বে দোসরা জুন মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আমরা দ্বিতীয় পর্যায়ের সূচনা করেছিলাম এবং তেসরা জুন থেকে তিরিশে জুলাই পর্যন্ত তেইশটি অধিবেশনে মিলিত হয়ে আমরা আলাপ আলোচনা করেছি। আপনাদের পক্ষ থেকে বক্তব্য প্রদান করা হয়েছে এবং এখন আমরা তৃতীয় পর্যায়ে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলাপ আলোচনা করছি। জাতীয় ঐকমত্য কমিশন এবং কমিশনের সদস্য হিসেবে আমরা মনে করি যে এই আলোচনা প্রক্রিয়া একটি ঐতিহাসিক ঘটনা, বাংলাদেশের ইতিহাসের একটি অভূতপূর্ব ঘটনা, একটি অভূতপূর্ব অধ্যায় আপনারা রচনা করেছেন। তিরিশটি দল সংবিধান, বিচার বিভাগ, আইন, দুর্নীতি, জনপ্রশাসন নিয়ে যে আন্তরিক আলোচনা, যে সারগর্ভ আলোচনা, তার লক্ষ্য হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে একটি সংস্কার বাস্তবায়ন, সংস্কার প্রতিষ্ঠা করা। এই আলোচনায় রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে, জাতীয় নেতৃবৃন্দ হিসেবে আপনারা যে সহিষ্ণুতা প্রদর্শন করেছেন, পরস্পরের প্রতি যে শ্রদ্ধাবোধ প্রদর্শন করেছেন, ভিন্ন মতের প্রতি আপনাদের যে আগ্রহ দেখা দেখিয়েছেন, সেজন্য আমরা কমিশনের পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তনের ক্ষেত্রে এটি একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত হবে। আমাদের প্রচেষ্টায়, আপনাদের প্রচেষ্টায়, আমাদের সম্মিলিত প্রচেষ্টায় একটি জাতীয় সনদ প্রণীত হয়েছে। এটি বাংলাদেশের রাজনীতিবিদদের ঐক্যের একটি দলিল, যে ঐক্য ফ্যাসিস্ট ফ্যাসিবাদকে এবং ফ্যাসিস্ট শক্তিকে পরাস্ত করেছে। এটি এই সনদ তারই ধারাবাহিকতা। এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে আমাদের সকলকে অগ্রসর হতে হবে। গণতান্ত্রিক উত্তরণ, অর্থাৎ একটি জবাবদিহিমূলক রাষ্ট্র যেখানে নাগরিকের মানবিক মর্যাদা অক্ষুণ্ণ থাকবে এবং সামাজিক সুবিচার নিশ্চিত হবে, তেমন একটি রাষ্ট্রের জন্য আমরা সকলেই অঙ্গীকারাবদ্ধ।
আমাদের তা বাস্তবায়িত করতে হবে। জাতীয় সনদ সেই অঙ্গীকারের, সেই পথের দিক নির্দেশক। পরাজিত ফ্যাসিবাদী শক্তি এবং তার দোসররা বারবার চেষ্টা করেছেন এবং এখনও চান এই প্রক্রিয়া যেন সফল না হয়। কিন্তু যে রক্তের উপর দিয়ে আমরা এখানে এসেছি তার প্রতি আমাদের দায় হচ্ছে এই প্রক্রিয়াকে সফল করা। যারা প্রাণ দিয়েছেন তাদের কাছে আমাদের অঙ্গীকার রক্ত দিয়ে লেখা হয়েছে, আমাদের তা সবসময় স্মরণ করতে হবে। আমাদের আরও কিছু কাজ বাকি আছে, কিন্তু এই সামনের মাসগুলোতে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সহযোগিতার ধারা তৈরি হয়েছিল অতীতে, তা সামনের মাসগুলোতে অব্যাহত থেকে অক্ষুণ্ণ রেখে আমরা অবশ্যই এর একটি চূড়ান্ত পরিণতিতে উপনীত হতে পারব। এটাই কমিশনের আশা, এটা কমিশনের প্রত্যাশা, এটি কমিশনের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ। তার জন্য দরকার আপনাদের সহযোগিতা এবং ঐক্য। আমরা, আপনারা যা অর্জন করেছি তাকে সামনে নিতে আমাদের এই ঐক্য বজায় রাখতে হবে, এই ঐক্য অব্যাহত রাখতে হবে, এই ঐক্যকে অগ্রসর করে নিয়ে যেতে হবে। সেই প্রক্রিয়ায় প্রথম দিন থেকে জাতীয় ঐক্যমত্য কমিশন আপনাদের যে সহযোগিতা পেয়েছে, আপনাদের যে আন্তরিক প্রচেষ্টা আমরা প্রত্যক্ষ করেছি, তার জন্য আবারও আমি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন জানাই। ধন্যবাদ।